আলহামদুলিল্লাহ, আমরা আশা করেছি ধারাবাহিকভাবে আউলিয়া কেরামের কারামতসমূহ, সত্যিকারের যারা আল্লাহর ওলি তাদের কারামতসমূহ আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহর ওলিরা দুনিয়ার জমিনের মধ্যে যে আছেন, থাকবেন, সেটা সত্য। অনেকে তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে মানে না। আমরা যখন কোনো সত্যিকারের আল্লাহর ওলির কারামত যেটা, সেটাকে যখন বর্ণনা করি, অনেক ভাই যে খারাপ কমেন্ট করেন, শুনে বা দেখে খুব খারাপ লাগে। তারা আউলিয়া কেরামের কথা বললেই তারা বলে মাজার পূজারি, পীর পূজারি। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন। তো আমি আজকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এমন একটি ঘটনা বলবো, এক মহিলার, অন্ধ মহিলার ঘটনা, যে এই হাদিসখানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই শাওয়াহেদুন নবুয়ত নামক কিতাবের মধ্যে এবং আল্লামা ইউসুফ নাবাহানি রহমতুল্লাহ আলাই জামে কারামতে আউলিয়ার মধ্যে এই ঘটনাটি উল্লেখ করেছেন। ঘটনাটি খুব চমৎকার এবং হৃদয়কাড়া। এক অন্ধ মহিলা, তার ছেলে যে মৃত্যুবরণ করেছে ইসলাম গ্রহণের পর, ওই ছেলে আবার জীবিত হয়ে গেল। সেই ঘটনাটি শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন। ইবনে আদি, ইবনে আবিদ দুনিয়া, বাইহাকি ও আবু নঈম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আমরা মসজিদে নববীর পাশে সোফায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। একজন অন্ধ বৃদ্ধা তার সাথে এক বালক সন্তান নিয়ে হিজরত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। সন্তান কিছুদিন অসুস্থ থেকে মৃত্যুবরণ করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার চোখ বন্ধ করে দেন এবং আমাদেরকে তার দাফন কাফনের আদেশ দেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, যখন আমরা তাকে গোসল দিতে প্রস্তুতি নিলাম তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস, তার মার কাছে গিয়ে মৃত্যুর সংবাদ দিয়ে এসো। তিনি বলেন, আমি গিয়ে তার মাকে সংবাদ দিলে তিনি এসে ছেলের পায়ের দিকে বসে পা ধরে বলতে লাগলো, আমার ছেলে কি মৃত্যুবরণ করেছে? আমরা বললাম, হ্যাঁ। মহিলা তখন বলতে লাগলো, হে আল্লাহ, আমি স্বেচ্ছায় তোমার সন্তুষ্টির জন্য মূর্তি পূজা ছেড়ে দিয়ে আগ্রহ ও ভালোবাসার কারণে তোমার দিকে হিজরত করেছি। হে আল্লাহ, আমাকে মুসিবতে ফেলে মূর্তিদের তুমি খুশি করো না। কি সুন্দর দোয়া দেখুন। এবং আমার উপর এমন বোঝা দিও না যা আমি সহ্য করতে পারবো না। এই হাদিস যিনি বর্ণনা করেন তিনি বলেন, খোদার কসম, এখনো মহিলার কথা শেষ হয়নি, মৃত ছেলেটি পা নাড়তে নাড়তে মুখ থেকে কাপড় ফেলে দিয়ে উঠে বসে গেল এবং সে সে খাওয়া দাওয়া করলো, আমরাও তার সাথে খেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে ভেসালের পর, ইন্তেকালের পরও সেই ছেলেটি জীবিত ছিল এবং তার জীবদ্দশায় তার মাই দুনিয়া থেকে তার আগে বিদায় নিল। এইভাবে একজন নৌ মুসলিম যিনি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রেখে যে ইসলাম কবুল করেছেন, তার ছেলে মৃত্যুবরণ করেছে, ওনার এত হৃদয় কাড়া দোয়া, সেই দোয়াটি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন এবং তার মৃত ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়ার বদৌলতে আবার পুনরায় জীবিত করে দিলেন। আমি রেফারেন্স বলেছি। সুতরাং আশা করব আপনারা আল্লাহর আউলিয়া কেরামের কারামত সেটা তাদের নিজস্ব আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃকই, আল্লাহ রাব্বুল আলামিন দ্বারাই আউলিয়া কেরামের কারামতসমূহ প্রকাশ পায়। আউলিয়া কেরাম কারামতের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইসলাম প্রচার করেছেন। যেমন আমাদের এই উপমহাদেশে হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনার অলৌকিক কর্মকাণ্ডগুলো তখন যে যারা জাদুকর ছিল তাদেরকে তিনি উনার অলৌকিক কারামতের মাধ্যমে পরাস্ত করেছিলেন। যে সমস্ত অলৌকিক ঘটনা কাফেররা করেন, ফাসেকারা করেন, সেটা কারামত নয়, সেটা হলো ইস্তিদরাক আর ইস্তিদরাজ। আর যাহা আল্লাহর ওলিদের পক্ষ থেকে ইমানদার হক্কানি রব্বানি আল্লাহর ওলি এবং মুত্তাকি যারা, তাদের পক্ষ থেকে যে ধরনের অলৌকিক কিছু প্রকাশ পেলে সেটা হলো কারামত। সমস্ত আর কারামতের ঘটনা কোরআনের পাকের মধ্যেও রয়েছে যে হযরত আসিফ বিন বরখিয়া চোখের পলক ফেলার আগেই শত শত মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসেছে। তো কোরআনের মধ্যেই ঘটনা বর্ণিত আছে। অনেক ভাইরা না বুঝেই আল্লাহর ওলিদের কোনো কারামতের কথা বললেই তারা মাজার পূজা, এই পূজা সেই পূজা বলে মানুষকে বলে। তাদের চিন্তাভাবনা এইভাবে কি জন্য কোরআনের মধ্যে যে এই ধরনের অহরহ ঘটনা, হাদিস শরীফের মধ্যেও তো এমন ঘটনা পাওয়া যায় যে একজন 99টা খুন করেছে, 100টা, বুখারী মুসলিমের হাদিস, 100টা খুন করেছে, এরপরেও এক বড় আলেমের কাছে গেলেন, তিনি যখন বললেন যে তোমরা অমুক জায়গায় যাও, আল্লাহওয়ালাদের কাছে যাও, আল্লাহর ওলিদের সোহবতে যাও, সে রওনা হলো, পথিমধ্যে তার মৃত্যুবরণ হয়ে গেল, সে মৃত্যুবরণ করলো। তো কি হলো, শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। সে আল্লাহওয়ালাদের দিকে অগ্রসর হয়েছে, এখনও পরিপূর্ণ তওবা খালেস নিয়ে সে অগ্রসর হয়েছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর ওলিদের দরবারের দিকে, যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের দিকে সে অগ্রসর হয়েছে, 100টি খুন করেছে, এরপর আল্লাহ তাআলা তার খালেস নিয়তের কারণে তার গুনাহ ক্ষমা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। না বুঝে আন্তাজি কমেন্ট যারা করেন তাদের অনুরোধ করব, আপনারা ভালো করে ইসলামকে বুঝুন। ইসলাম এত কঠোর নয়। এই ধরনের মানুষকে, একজন মুসলমানকে আপনারা সত্যিকারের একটা বিষয়কে না গ্রহণ না করে আপনারা মিথ্যা অপবাদ দেন, একজন মুসলমানকে কাফের বানিয়ে ফেলেন, পূজারি বানিয়ে ফেলা, আল্লাহ রব্বুল আলামিন বুঝার। তো তবে অবশ্যই একটা কথা সত্য, আমাদের দেশে অনেক ভণ্ডামিও আছে। মাজার নিয়ে অনেকে ব্যবসা করছে, মাজারের মধ্যে বিভিন্ন ধরনের শিরকি কাজ হচ্ছে। এই সমস্ত কিছু থেকে আমাদের মাজার কর্তৃপক্ষ যারা আছেন তাদের সতর্কতার সাথে এইসব কিছু দূর করে মাজারটাকে ইসলাম প্রচারের কেন্দ্র বানানো যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেক হক্কানি রব্বানি যারা আল্লাহর ওলিরা, তাদের জিয়ারতের স্থান যেটা জিয়ারত, সেখান থেকে গিয়ে সাধারণ মানুষ ফয়েজ গ্রহণ করবেন এবং সেখানে তারা ইসলামের নূর, যে ইসলামের প্রকৃত যে শিক্ষা, সেটা গ্রহণ করবেন। এখন মাজারে গিয়ে যদি সেখানে দেখা যায় মাজারের মধ্যে সিজদা দিচ্ছে, গান বাজনা হচ্ছে, নারী পুরুষ একে অপরের সাথে বিভিন্ন ধরনের অনইসলামিক কার্যকলাপ, এইসব কিছু ইসলাম সমর্থন করে না।